শুভ দুপুর বন্ধুরা, তো চলে এলাম বন্ধুরা আজকের খাবার নিয়ে। আজকে করেছি, প্রথমেই দেখাই ফ্রাইড রাইস। অল্প করে করে নিয়েছি ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা। চিকেন কষার মধ্যে আমি কিন্তু পেঁপে দিয়েছি, কষাতেও পেঁপে দিয়েছি, একটু হালকা মানে তেল তেলে করে করেছি, জল না। আর এটা হচ্ছে, এটা ইলিশ মাছ, ইলিশ মাছ বেগুন দিয়ে করেছি, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। এর মধ্যে মাছের থেকে ডিমের সংখ্যা বেশি, যেগুলো সবই ডিম, মাছ কম ডিম বেশি। <laughs> মাছ তো রয়েছে, তার সাথে ডিম বেশি। আর এইটা করে নিয়েছি ঢেঁড়স ভাজা ঘি দিয়ে। যেহেতু ডায়েটে আমি চলছি, আমার এখন তেল চলছে না, অলিভ অয়েল চলছে, extra virgin olive oil চলছে আমার, আর চলছে ঘি মাখন, ওই জন্য ঘি দিয়েই এটা আমি ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ লাউ দিয়ে করেছি। কিছু তো দিয়ে পেট ভরাতে হবে। এই ফ্রাইড রাইস কিন্তু আমি খাবো না, আমার এখন ভাত চলবে না। আর এটা হচ্ছে আমার বাড়ির যে পেট, তার ডোনা, তার জন্য খাবার। এতে আছে রাঙা আলু, কুমড়ো আর পেঁপে, তার সাথে এই যে এগুলো হচ্ছে চিকেন। ওর দুপুরের খাওয়া হয়ে গেছে, এটা ওর বিকেলের জন্য। বিকেল ওকে ভাত দেওয়া হয় না, একবেলাই ভাত দেওয়া হয়। এই যে খাবারগুলো এইভাবে রেখে দিয়েছি পরপর সাজিয়ে। তা বন্ধুরা, খাবার তো দেখানো হয়ে গেল। আমি তো ভালো আছি, ভালো থাকবো। আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। আগে বলবো, আবারও বলবো যে নিজে ভালো থাকুন। নিজে ভালো থাকলে বসি, নিজে ভালো থাকলেই সকলকে ভালো রাখা যায়। আর আমাদের নিজেদেরকেও নিজেদের ভালো রাখতে হবে, কারণ আমরা ছাড়া আমাদের ভালো কেউই রাখতে পারবে না। প্রত্যেককেই প্রত্যেকে নিজেকে নিজের ভালো রাখতে হবে, সেটা যেই হোক। আমি অন্যদের কথা যেটা বলছি, তাদেরকেও নিজেদের খেয়াল নিজেদেরই রাখতে হবে। আর নিজেদের খেয়াল নিজে যেভাবে রাখবো, যতটা নিজে যে কাজটা যেভাবে করবো, সেটা অন্য লোক কোনোদিনই করবে না। আমার তো অন্যের কোনো কাজ পছন্দ হয় না, খুবই আমার মানে নিজের কাজ ছাড়া আমি অন্যের কাজ পছন্দ করতে পারি না। সেই জন্য নিজেকে খুশি রাখতে গেলে নিজেকেই সমস্ত কিছু করতে হবে। তার মধ্যেও কিছু তো লোককে দিয়ে করাতেই হয়, করাবেন। নিজের মনে আনন্দ আনুন, নিজে ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসতেই হবে। আমার থেকে আমাকে অন্য কেউ আর বেশি ভালোবাসবে না। তাহলে আজকে এই পর্যন্তই। টাটা!